আজ রবিবার বারোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আঠাশে জুলাই কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিক্সড রিয়াকশনের মধ্য দিয়েই অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকালবেলা আপনারা সূর্য ওঠার পরপরই আটটা নটার মধ্যে স্নান করে নিন। পারলে ব্রহ্মকালীন মুহূর্ত বা সূর্য ওঠার ঠিক সময় আপনারা স্নান করতে পারেন। সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করে স্নান করে ভিজে গায়ে তামা বা পিতলের একটি ঘটিতে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল ফুল কিছু এগুলো নিয়ে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। নিজের মনস্কামনাকে সূর্যদেবের উদ্দেশ্যে জানান, অবশ্যই তিনি তা আপনাদেরকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তি তার স্বার্থপর ব্যবহারের কারণে আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাতের সময় আপনি গৃহের মানুষজনদের সাথে দূরে কোনো ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। ভাই বা বোনেদের তরফ থেকে কোনো সুযোগ সুবিধা পেতে পারেন, তবে বয়স্ক কোনো আত্মীয় স্বজন অযৌক্তিক কোনো চাহিদা কিন্তু আপনাদেরকে করতেই পারে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আজ আপনাদের সম্পর্কের জীবনের কোনো চাহিদা পূরণ করতে না পারার কারণে হতাশা কিন্তু আসতেই পারে। মাথা ঠান্ডা করে আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।